নমস্কার, কন্ট্রোল রুম সিউড়ি।
হ্যাঁ বলছি, অনুব্রতদা কি এ হলো, অ্যারেস্ট হলো লাস্ট পর্যন্ত?
আপনি কে বলছেন?
না, তার সাথে কি এটা যুক্ত? আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে?
না না, আপনি কে বলছেন?
না না, আপনার ওখানে নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে।
নাম্বারটা এসছে, কে আপনি বলছেন কে?
হ্যাঁ, সেটা ট্রু কলারে ফেললে নাম্বার বেরিয়ে যাবে, এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে। এবার এবার আমি বলুন, অনুব্রত কি অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হলো তো আপনি সেটা খবরই দেখতে পেতেন,
কিভাবে দেখতে পাবো?
খবরে দেখতে পেতেন না?
কিভাবে দেখতে পাবো একটু বলুন।
এত মিডিয়া, এত খবর হচ্ছে, আপনি কি দেখতে পেতেন না সেটা? অবশ্যই দেখতে পেতেন।
মানে কি, মানে
আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত।
মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি, মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি।
না,
কেন হয়নি কেন?
জানি না, বলতে পারবো না।
আপনার তো কন্ট্রোল রুম, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই?
না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে আপনাদের জন্য আমরা, না না শুনুন না, আপনাদের জন্য আমরা লড়ছি, আপনাদের জন্য আমরা বলছি, আপনারা এমনভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি। কথাটা কি?
অ্যাগ্রেসিভ কথা কি বললাম? যে আমরা অ্যারেস্ট হওয়া দেখিনি আর কি। আপনি তো এটাই জানতে চাইছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা।
হ্যাঁ, আপনার দেখেননি কেন? মানে আপনার তো অথরাইজ তো, মানে আপনার স্যার, মানে আপনারা করার পারসন, আপনারা বলছেন দেখেননি,
না
কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না? সেটাও বলতে পারবেন।
না, সেটা বলতে পারবো না,
যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল, মানে ভুল করেছে?
বলতে পারবো না।
কেন বলতে পারবেন না কেন? আপনার মধ্যে সেটুকু ডিটারমেন্ট নেই, মানে সেইটুকু মানে এ নেই, মানে আপনাদের জন্য আমরা বলতে পারি, আপনারা বলতে পারছেন না। যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
আপনি কি জানতে চাইছেন?
যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
ভুল করেছে ঠিক করেছে আমি বলার কে?
আপনি পুলিশ, আর পুলিশকে পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার জন্য আমরা বলছি আপনি পুলিশ, আপনার বলা উচিত। তাই জন্য আপনার মনে হয়েছে ঠিক বলেছে না
না, আমার ঠিক করেছে ভুল করেছে আমার ওটা বলার কোনো ইয়ে নেই।
কি নেই?
সেটা আইন আদালত সব কিছুতে বলছে।
না কি নেই সেটা, না না, আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে, আবার আইন মানে উনি তো কনভেন্ট করে নিয়েছে, মানে স্বীকার করে নিয়েছে যে উনি খিস্তি করেছে পুলিশকে, পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার ভিডিও আছে, তার মানে ওনার সাইন করার এও আছে, আর কি চাই? কনভিকশন তো আছেই। একটা কনভিক্টেড আসামিকে তুলতে এতক্ষণ টাইম লাগে?
আমরা বলছি আমাদের গায়ে লাগছে, আমাদের মনে হয়েছে যে এতটা মানে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক, সেটা আমাদের গায়ে লাগছে, আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন।
আরে সেটা কি আপনি কন্ট্রোল রুমে ফোন করে জিজ্ঞেস করছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা?
হ্যাঁ, তা কন্ট্রোল রুমে জিজ্ঞাসা করবো না? You are the part of police.
তো Control room তো জানাচ্ছি আপনাকে যে আমরা যতদূর জানি arrest হয়নি।
না না, পার্ট অফ পুলিশ তো sir, sir sir sir, you are the part of police তো।
হ্যাঁ, তো কী হলো?
হ্যাঁ, মানে তার মধ্যে বলতে পারছেন না যেটা, না না, যেটা যেটা বলা হয়েছে কন্ট্রোল রুমের কাছে কি রিপোর্ট আছে, মানে মানে রাইট, মানে উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটার কোনো রিপোর্ট নেই।
আমাদের কাছে যেটা খবর আছে আমি তো সেটাই দিচ্ছি, কোনো রিপোর্ট নেই। না, এ ধরনের কোনো রিপোর্ট
আমি কার সাথে, কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন? মানে আমি কার সাথে কথা বলছি?
না। কন্ট্রোল রুমে কথা বলছেন এটুকুই জানি।
মানে কন্ট্রোল রুম বলতে কোথাকার কন্ট্রোল রুম?
আপনি কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন?
না, আপনি আপনার মুখে বলুন না একবার।
আপনি বলুন না কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন, কোন কন্ট্রোল রুমে ফোন?
এটা কি বীরভূম কন্ট্রোল রুম তো?
হ্যাঁ, বীরভূম কন্ট্রোল রুম।
মানে সেটা স্বীকার করলেন কিন্তু, আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখ লুকিয়ে এ করতে যাচ্ছেন, সেভ করতে যাচ্ছেন, মানে আপনাদের জন্য লড়েও কোনো লাভ নেই কিন্তু স্যার।
আপনি কি জানতে চাইছেন? আপনি যেটা জানতে চাইছেন,
আমি কি জানতে যাচ্ছি আপনি কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন। আপনারা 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 ওনাকে আপনারা ওনাকে
হ্যাঁ, তো সেটা তো আপনাকে বলছি তো যে আমাদের কাছে কোনো অ্যারেস্ট হওয়ার কোনো খবর নেই।
আপনারা অ্যারেস্ট করছেন না কেন সেটার উত্তরও দিতে পারছেন না।
সেটা আমরা কী করে দেবো? অ্যারেস্ট করার মালিক কি আমরা কন্ট্রোল রুমে বসে আছি তারা মালিক নাকি?
আমি বুঝতে পারলাম আপনার আওয়াজে, সরি। তাহলে আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি, কিন্তু এটা ঠিক হয়নি স্যার। এবার আপনাকে কথা বলতে হবে না, এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য, মানে জানোয়ারটাকে
ঠিক আছে, আপনি আর এই কথাগুলো বলবেন না।
মানে কিভাবে মানে ছি। আপনারা ব্যবস্থা নিন প্লিজ, ব্যবস্থা নিন। মানে আপনারা কন্ট্রোল, এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে, আমাদের সমাজটা বিপদে পড়ে যাচ্ছে স্যার, পুরো সমাজটা বিপদে পড়ে গেছে। এদের এই মানসিকতা, এই যদি মনোবৃত্তি হয়, অনেক অনেক অপরাধ, অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে। এগুলো ভুল কাজ না, এগুলো পাপ, জানেন তো স্যার। পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে। যেগুলো করে সেগুলো অপরাধ, অন্যায়, আর এটা হচ্ছে পাপ স্যার। এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ, মানে সবাই মিলে করুন প্লিজ। আপনারা তো কন্ট্রোল রুমে, এই জন্য বলছি আপনারা প্লিজ এই পাপ মুক্ত করুন।
একটা একটা ফোন আসছে ডাইরেক্টর সিকিউরিটি থেকে। হ্যাঁ,
ঠিক আছে, পারলে এই জায়গাগুলো একটু দেখবেন স্যার।
একটা ফোন আসছে। ঠিক আছে, ওকে।